আমাকে বোকা বলে? আমি কোথায় বোকা? আমি কি খুব খারাপ মানুষ? ছোটবেলাতে কি শুনছি খারাপ মানুষের অনেক শত্রু। আমি তো কারো কোনো ক্ষতি করি না, সবাইকে ভালোবাসি। তাহলে সবাই কেন আমার পেছনে লেগেছে?
আমি পুকুর, এই পুকুরের রক্ষক। তুমি কেন কাঁদছ? তুমি উল্টো কাজ করো, কারণ তোমার মন ভালো কাজ চেনে না। আমি বুদ্ধি দেব, তুমি শোনো। এখন থেকে তোমাকে আমি যেভাবে যে কাজ করতে বলবো, তুমি ঠিক সেই কাজগুলোই করবে।
এমন বউ এনেছিস কেন সজল? এ তো সংসার চালাতে পারবে না।
মায়া, আমি বুঝি তুমি নতুন বউ, তোমার অনেক কিছু বুঝতে অসুবিধা হয়, কিন্তু এরকম করলে সবাই তো তোমার ওপরে বিরক্ত হবে, বলো?
আমি কি করব বলো তো? আমি তো মা যখন যাই বলে তাই শুনি। মা গতকাল বললেন ধান ভানতে, আমি ধান হাতে নিয়ে মাটিতে রেখে ধান ভানতে শুরু করলাম। অমনি মা খুব রেগে গেলেন। এখানে আমার কি দোষ বলো তো? আমি কি ভুল কিছু করলাম?
উফ, আবারও সেই বোকা বোকা কথা। তুমি কি পাগল? ছোট থেকে এসব তো কেউ কাউকে শেখায় না, নিজেই দেখে দেখে শেখে মানুষ। গ্রামীণ মেয়ে হয়েও এগুলো দেখোনি?
হ্যাঁ দেখেছি, কিন্তু এটা আবার শেখার কি আছে বলো তো? ধান তো হাতে নিয়ে ভাঙলেই হয়।
মাফ চাই, তোমার সাথে কথা বললে আমার শরীর রাগে জ্বলে যাবে। তোমার সাথে আর কথা বলতে চাই না আমি।
কেন যে সবাই আমার সাথে শুধু শুধু রাগ করে বুঝি না বাপু। আমি কি খুব খারাপ মানুষ?
ওহ, কি যে বিপদে পড়লাম রে বাবা। তুমি কেন খারাপ মানুষ হবে? বরং তুমি একজন সরল ও ভালো মানুষ। কিন্তু এ জগতে এখন সরল মানুষের কোনো দাম নেই। যে যত চতুর তার তত দাম বেশি। হুম।
না বাপু, চালাক হয়ে লাভ নেই, তুমি বরং আমার চালাকটা হয়ে নাও। তুমি তো আসো, আমার তাতেই চালাকি হবে।
তোমাকে নিয়ে আর পারি না আমি।
বাসা, আজ বাড়ি লেপা হবে, জল দিয়ে মাটি মাখিয়ে নে।
এটা কি করলে? উল্টো কাজই কি শিখলে তুমি?
আমি তো শাশুড়ি মায়ের কথাই শুনেছি, তিনি তো বললেন বাড়ি লেপা হবে, তাই আমি সব মাটি দিয়ে মেঝে লেপে নিচ্ছি।
তোমার বাপের বাড়ি কি কখনো মেঝে লেপেনি? দেখোনি তুমি?
দেখেছি তো, আমার বাপের বাড়িতে এই কাজ করার জন্য লোক নিয়ে আসতো, আমাদের কখনোই কাজ করতে হতো না।
তাহলে বাপু তোমার বাবাকে বলো একজন লোক পাঠাতে, সে তোমার কাজ করে দেবে। আমরা আবার নিজের কাজ নিজেরাই করে থাকি,
অন্যকে দিয়ে কাজ করাই না কখনো। মা, সেটা কি হয় বলুন তো? আমি তো আপনার থেকেই শিখব, আপনার সাথে সাথে কাজ করব। মা বাবা বলেছেন আপনি যেটা যেভাবে বলবেন সেটাই যেন করি, তাই তো আপনার কথা মতন মেঝেটা লেপে দিলাম।
বুঝেছি বাপু, তোমার আর কাজ করতে হবে না। তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো আমি কিভাবে কাজ করি।
এক বালতি পানি এনে সেখানে ঢেলে দিল।
এটা তুমি কি করলে?
মা তো বলল জল দিয়ে মাটি আলগা করে নিতে। মা হাতে মাটি নিয়েছে, তাই আমি সেখানে পানি ঢেলে দিলাম।
ওরে আল্লাহ রে, আমায় মাফ করে দিন, আমি আর আমার সহ্য ক্ষমতা ধরে রাখতে পারছি না। এই বয়সে তোর সংসার ডুবাবে, ওকে তাড়াতেই হবে, ওকে দিয়ে কাল কাটবে না।
হ্যাঁ, কালই সজলকে বলবো এত বোকা বউ দিয়ে সংসার চালানো যাবে না।
কেন, কি এমন করেছে? কি আর বলবো।
মায়া একটু অন্যরকম, তাকে সময় দিন। অনেক ছোট এবং বাচ্চাদের মতন কাজ করে ফেলে, কিন্তু ওর মনটা বড় চমৎকার।
আমার ছেলেকে তো ঠিক হাত করতে পেরেছে, সেদিকে কোনো ভুল হয়নি।
সেটাই তো দেখছি, এসব খুব ভালো পেরেছে। আপনারা যেটা ভাবছেন এমন কিছুই না, এমন কিছুই করেনি আমাকে। মেয়েটার মনটা নরম আর খুব সরল। আমার মনে হয় ও ধীরে ধীরে সব শিখে যাবে।
হ্যাঁ, শিখতে শিখতে আমিও মরে ভূত হই, আর আমার ছেলের সংসারটাও ধ্বংস হয়ে যাক।
এটা ঠিক বলেছ তুমি।
আমি সব সময় ঠিক বলি।
সবাই কেন আমাকে বোকা বলে? আমি কোথায় বোকা? আমি কি খুব খারাপ মানুষ? ছোটবেলাতে কি শুনছি খারাপ মানুষের অনেক শত্রু। আমি তো কারো কোনো ক্ষতি করি না, সবাইকে ভালোবাসি। তাহলে সবাই কেন আমার পেছনে লেগেছে?
আমি পুকুর, এই পুকুরের রক্ষক। তুমি কেন কাঁদছ? তুমি উল্টো কাজ করো, কারণ তোমার মন ভালো কাজ চেনে না। আমি বুদ্ধি দেব, তুমি শোনো। এখন থেকে তোমাকে আমি যেভাবে যে কাজ করতে বলবো তুমি ঠিক সেই কাজগুলোই করবে। সেটা ছাড়া অন্য কোনো কাজ তুমি করবে না।
আপনি সত্যি বলছেন? আমাকে সব শিখিয়ে দেবেন?
হ্যাঁ, সত্যি শিখিয়ে দেব, কারণ তোমার মনটা একদম পরিষ্কার, ছোট বাচ্চাদের মতো। তোমার সাদা মনে কোনো কালো নেই।
ধন্যবাদ আপনাকে। এখন থেকে আমি আপনার সব কথা শুনবো। আজ থেকে আপনি আমার একমাত্র বন্ধু।
ঠিক আছে বন্ধু, আজ তাহলে আসি।
জি। রান্নায় লবণ দিতে ভুলিস না যেন। কি ব্যাপার, আজ কিভাবে লবণ ঠিক মতো হলো?
<laughs> মা, আমি আপনার দেখানো পথে হেঁটেছি। আপনি যেভাবে বলেছেন সেভাবেই লবণ দিয়েছি।
হ্যাঁ, তাই তো দেখছি, সেজন্যই তো অবাক হচ্ছি।
মা, আজ থেকে আমি একবার দেখানো কাজগুলি ঠিকভাবে করব। আপনি কোনো চিন্তা করবেন না মা।
সেটা করলে তো আমাদের সবার জন্যই ভালো, আমরা সবাই তাহলে খুশি থাকবো।
আপনাদের সবাইকে নিয়ে আমিও খুব খুশি থাকতে চাই মা।
এভাবে ভালোভাবেই কাজ করবে সব সময়।
গরুকে খড় দিও, ওরা খাবার ঠিক মতো না পেলে ওদের খুব কষ্ট হয়। ওরা তো আর বলতে পারে না, তাই ওদের সময় মতো খাবার ও পানি দিও, কেমন? বউ আজকাল ঠিক কাজ শিখেছে। ঘটনা কি? সূর্য কি ঠিকভাবে উঠেছে নাকি? বাবা, আমি তো আগেই বলেছিলাম ছোট মানুষ, এই জন্যই কাজে একটু আধটু ভুল হয়। বয়স বাড়বে, আরো কাজ শিখবে। ওকে তোমরা একটু সময় দাও, দেখবে ও ঠিক পারবে।
বাবা, আমি তো আসলে সব উনার কথা মতোই করি।
যাক, ভালোই হলো। বাবা মায়ের গালমন্দ শুনেও যদি বউটা আমার শুধরোয়, তাহলে আর মন্দ কি? যাক, ছেলের আমার বুদ্ধি হয়েছে, বউকে বুঝিয়ে সুঝিয়ে সব কাজ করাতে পারছে।
মায়ারা তো বদল কেন? নিশ্চয়ই কেউ ওকে সাহায্য করছে, কিন্তু এ বাড়িতে তো কেউ নেই। আমার ছেলেও যে বাড়িতে বসে ওকে বুদ্ধি দিয়ে যাবে, ও যে বোকার বোকা, সে বুদ্ধি মাথায় নিয়ে ও সারাদিন কাজ করবে, এ আমার বিশ্বাস হয় না বাপু। সে তুমি ঠিকই বলেছ, কিন্তু তোমার বৌমার থেকে এমন সব কাজ, তাও ঠিকভাবে, এ তো আশাই করা যাচ্ছে না। সেজন্যই তো সন্দেহ হচ্ছে। তোমাকে কি শুধু শুধু বললুম?
সেটা তো আমি বুঝলুম, কিন্তু তোমার যে বৌমা, মানুষটা বোকা কিন্তু খুব সহজ সরল। পাশের বাড়ির ননির বউটা খুব বাজি, সারাদিন শাশুড়ির সাথে ঝগড়া করে। সে তুলনায় তোমার বউ অনেক ভালো। তুমি যাই বলো না বাপু, এই বউ দিয়ে আমাদের কাল কাটবে না। একে তাড়িয়ে নতুন বুদ্ধিওয়ালা বউ আনতে হবে, তখনই কেবল শান্তি। তুমি যেটা ভালো মনে করো। কাল বাজার থেকে তেল আনবি, নুন আনবি, আর এখানে লিখে দিয়েছি কি কি লাগবে।
মা, আমাকে দিও, আমি ফেরার পথে নিয়ে আসব।
না, তোর আনতে হবে না। ওকে তো সব কাজ শিখতে হবে নাকি? শুধু ঘরে বসে বসে খেলে আর কাজ করলেই হবে না, বাইরে টুকটাক কাজও শিখতে হবে।
সেটা তুমি মন্দ বলনি। তা ও কি পারবে?
ওসব আদিক্ষেতা, তুমি অন্য জায়গায় কি করো বাবু?
মা, আপনি আমাকেই দিন, আমি পারবো।
এক বাক্যে রাজি হয়ে গেল।
তেলের বদলে সাবান কিনে আয়।
কিন্তু মা তো বলল তেল কিনতে, হয়তো তেল শেষ।
ওরে বোকা, তোকে ওরা সন্দেহ করেছে। মাঝে মাঝে না হয় একটু বোকা সাজিস, কেমন?
এটা কি এনেছিস? তেলের কাজ কি সাবান দিয়ে হয়?
সাবানে ময়লা বেশি পরিষ্কার হয়।
ভেবেছিলাম তুই একটু হলেও ফাঁদে পড়বি, কিন্তু এবার তো কিছুতেই কাবু করতে পারছি না।
তুমি এসব কি বলছো? তোমায় মা তেল আনতে বলেছে, তুমি তেল না এনে এনেছো সাবান। তাহলে আজ রান্না করবে কিভাবে?
কেন? চুলায় রান্না করব পাতিল কড়াই দিয়ে।
সেটা বুঝলাম, তেল ছাড়া রান্না বসাবে কিভাবে?
কেন, পানি দিয়ে? আমার মাকে আমি পানি দিয়ে সেদ্ধ খাবার বা ভাপে দেওয়া খাবার রান্না করতে দেখেছি।
ওসব সেদ্ধ ভাপে রান্না বাড়িতে চলে না আমাদের। আমরা খাবার দাবারের ব্যাপারে একটু শৌখিন। বাবা, আমি তেল এনে দিচ্ছি।
বউয়ের দোষ আর কত ঢাকবি বল? এই বউ নিয়ে তোর না খেয়ে মরতে হবে। ও তো কিছুতেই সংসার বড় করতে পারবে না।
মা, সময় ওকে সব শিখিয়ে দেবে। আমরা কেউ দুনিয়াতে সব শিখে আসি না, প্রয়োজনই আমাদের সব শিখিয়ে দেয়।
আজ আমি কি কোনো ভুল করলাম, নাকি মাসির কথা শুনে ঠিক করলাম, বুঝতে পারছি না। আজ সব যেন কেমন ওলট পালট মনে হচ্ছে।
হ্যাঁ, আজ আমরা দেখমু মাছ ধরা, অনেক মাছ হইছে। আরে বাপু, এত ভিড় কইরো না, সুলতান মিয়া দেখলে শুধু শুধু খিটমিট করব। জানো তো উনার মেজাজ কেমন রুক্ষ। সেইটা ঠিক, সেইটা ঠিক। কি হচ্ছে এখানে? এত মানুষ কেন? অনেকদিন পরে মাছ ধরা হইতেছে তো, তাই হকগুলো মিলা একটু দেখতে আইছিলাম আর কি। মাছ ধরা কি একটা দেখার বিষয় নাকি? আজীব। আজকে মনে হচ্ছে মাছ ধরা আর হইব না, সব কিছু জানি কেমন হইয়া যাইতেছে। কি আজব কথা বলছো তুমি, তোমার মাথা ঠিক আছে নাকি? হুম।
জি বাবা, আপনারা মাছ ধরা বন্ধ করুন।
তুমি কে এসব বলার? এগুলো বড়দের বিষয়, যাও ঘরে যাও।
বাবা, আজ আমার কথা আপনার শুনতেই হবে।
কিন্তু কেন?
কারণ আপনার ছেলে বলেছে দুদিন পর এসে তারপর মাছ ধরবে।
কিন্তু সজল তো আমাকে এসবের কিছুই বলে যায়নি।
আমাকে বলে গিয়েছে, এমনটা না হলে আপনার ছেলে খুব কষ্ট পাবে।
থাক থাক তাহলে, ছেলে যখন বারণ করেছে তখন না হয় দুদিন পরই ধরো।
আমি আগেই বুঝছিলাম আজ একটা সমস্যা হইবই হইব। ওই রে চল রে চল রে, সবাই বাড়ি ফিরে যাই। কিছুই বুঝতে পারছি না, কি হলো আজ বিষয়টা।
মাছ বন্ধু, ও মাছ বন্ধু, কোথায় গেলে গো তুমি?
আমি এখানে মায়া, কি হয়েছে বলো তো? এটাই তো চেয়েছিলাম। আজ তোর শাশুড়ি একটা ফাঁদ পেতে রেখেছিল, তোকে কাবু করবে, কিন্তু আমি ভেস্তে দিলাম।
কিন্তু বন্ধু, আমি তো উল্টো করে এলাম, এটা কি ঠিক হয়েছে?
তোকে একটু ধৈর্য ধরতে হবে। তুই আসলেই খাঁটি সোনা, তোর মনটা এতই পরিষ্কার। সেদিন তুই আমাদের না বাঁচালে আমরা সবাই হয়তো মারা পড়তাম।
আমার বন্ধুকে বাঁচানো এটা তো আমার দায়িত্ব।
কি হচ্ছে এসব? তুমি কার সাথে কথা বলছো? আমার সাথে কথা বলে।
এ কি, মাছ কিভাবে কথা বলছে? এ কি, আমি কি সত্যি দেখছি নাকি স্বপ্ন দেখছি আমি? সত্যি দেখছ। আমি তোমার ছোটবেলার খেলার সাথী ছিলাম, কিন্তু কখনো তোমার সাথে কথা বলিনি, ভয় পেয়ে যাবে বলে। তুমি ছাড়া আমার কখনোই কোনো বন্ধু ছিল না। কিন্তু সময়ের সাথে সাথে তুমি বড় হয়ে আমাকে ভুলে গেলে। তুমি ভুলেও আর এই পুকুর পাড়ে এসে এনাকে মনে করনি। তাহলে আমার ছোটবেলায় যে মাছটা আমি পুকুরে নামলেই পাশে এসে ঘুরতো, আপনি সে? তাহলে আমার কথা তোমার মনে আছে দেখছি। মনে থাকবে না কেন? আমি তো ভেবেছি বাবা যখন মাছ ধরে তখন আস্তে আস্তে আপনিও সেই জালে ধরা পড়ে হারিয়ে গিয়েছেন। একদিন বাবার সাথে কত ঝগড়া করেছি, কেন আমার মাছ বন্ধুকে ধরে বিক্রি করে দিল। শুনে খুব ভালো লাগছে, এতদিন পরে হলেও নিজের বন্ধুকে আবার পেলাম। কিন্তু মায়াকে আপনি কিভাবে চিনলেন? ওকে কি আপনি এসব বুদ্ধি দিচ্ছিলেন? দেখো, তোমার বউয়ের হৃদয় স্বর্ণের মতো, শুধু আলো পায়নি। তোমরা ওকে না বুঝে শুধুই ভুল বুঝো। আজকাল ওর মতো সরল মানুষ তোমাদের মানুষের মধ্যে আছে কেউ? আর থাকলেও বা কয়জন আছে? আমাদের মাছের মধ্যেও অনেক মাছ আছে যারা আরেক মাছকে খেয়ে ফেলে। আমি আমার ভুল বুঝতে পেরেছি, কিন্তু বাবা মাকে কিছুতেই বোঝাতে পারি না। তারা কিছুতেই মায়াকে পছন্দ করে না ওর এসব ভুল কাজের জন্য। শুধু তাই নয়, তোমার মা তোমার বউকে তাড়ানোর উদ্দেশ্যে অনেক ফাঁদ পাচ্ছে।
আমি এখন কি করব? আপনারা দুজন বলুন আমাকে।
তোমাকে কে সাহায্য করে? কার বুদ্ধিতে তুমি সবকিছু করতে পারছো? চুপ করে আছো কেন? উত্তর দাও।
তোমাকে আমরা একটা প্রশ্ন করেছি, তুমি কি আমাদের কথা বুঝতে পারছো? তুমি হঠাৎ সেদিন পুকুরে মাছ ধরা বন্ধ করালে, আমি তোমার কিছুই বুঝতে পারছি না। মায়া সব সময় সত্যি কথাটা বলবে। তুমি তো কোনো অন্যায় করনি, কেন তুমি চুপ করে আছো? আর আমি তোমার পাশে আছি সব সময়।
আমার ছেলেটা একদম ওর বউয়ের হয়ে গেল রে।
আহা, বাজে বকো না তো। আমি সব সময় সত্যের পক্ষে। এখানে লোপা যদি কোনো মিথ্যার আশ্রয় নিত, আমি অবশ্যই তার বিপক্ষে যেতাম। এসব কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না।
সজল ছোটবেলায় বলতো একটা মাছ ওকে খুব ভালোবাসে, আদর করে। আমরা তখন খুব রাগ করতাম, মাছ কিভাবে মানুষকে আদর করে, কিভাবে ভালোবাসে।
হ্যাঁ মা, তুমি ঠিক ধরেছ, এই সেই মাছ। এসব কি বলছো তুমি? তোমাদের মাথা ঠিক আছে নাকি? আর এসব কিছুই কি সেদিন মায়ার পুকুরে মাছ ধরতে না দেওয়ার আরেকটি কারণ? সজল কি এসব আগে থেকেই জানতো নাকি?
হ্যাঁ, ওরা ঠিকই বলেছে। আমি শুধু আদর ভালোবাসতাম, কিন্তু কখনো কথা বলিনি, সজল ভয় পাবে বলে। কিন্তু আমি আপনার বউয়ের সাথে কথা বলেছি।
এসব আমি কি শুনছি? আমার মাথা তো কাজ করছে না। কে কোথায় আসো, আমায় একটু ধরে বসিয়ে দাও।
এসব কি সত্যি শুনছি আমি? এসব কি সত্যি নাকি কল্পনা? হ্যাঁ বাবা, সবকিছুই সত্যি। এই কাতলা মাছ আমারই বন্ধু, আর এই কাতলা মাছই তোমাদের বৌমাকে সৎ বুদ্ধি দিয়েছে, যাতে পরিবারের সবার মন পেতে পারে। আপনারা কিছুতেই ভুলবেন না, আপনাদের বৌমা হচ্ছে খাঁটি সোনা, একটু বোকাশোকা, সহজ সরল, কিন্তু আজকাল এমন মানুষ পাওয়া দুষ্কর। ও কিন্তু কখনোই মিথ্যার আশ্রয় নেয় না, কারণ ওর মনটা একদম পরিষ্কার।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদের পরিবারটাকে বাঁচালেন। আপনি না থাকলে আমি হয়তো কোনোদিন আমার সঠিক জায়গাটা পেতাম না।
ধন্যবাদ আপনাকে। বন্ধু, সব সময় এভাবেই পাশে থেকো, যেভাবে ছোটবেলা থেকে আগলে রেখেছ।
বন্ধু মাছ, তোমায় যে কি বলে ধন্যবাদ দেব সেই ভাষাই খুঁজে পাচ্ছি না।
তুমি শুধু সব সময় কাজ নিয়ে ভাবনা চিন্তা করো, তাহলেই হবে। আর আমি তো আছি। এবার তুমি নিজেই পারবে।
মায়া, আমরা ভুল করেছি, তুমি আমাদের আদরের বউ। আজ রান্নাটা খুব ভালো হয়েছে বৌমা।
অসাধারণ রান্না, এমন রান্না অনেক দিন খাইনি। সত্যি মাংসটা খেতে ভারী সুস্বাদু হয়েছে।
সত্যি বলছেন সবাই? আমার তো খুব খুশি লাগছে। আমি খুব ঘাবড়ে গিয়েছিলাম যখন মাছ বন্ধু ধরা পড়ে যায়।
হ্যাঁ, আমিও। সে তো আমারও বন্ধু।
আমি কখনোই জানতাম না যে সে তোমার বন্ধু। সে কখনোই আমাকে বলেনি এসব। একদিন আমি পুকুরে বসে কাঁদছিলাম, তখন থেকে সে আমাকে সাহায্য করে আসছে।
যাই হোক, তুমি সব সময় সবার কাছে এমন ভালো থেকো। বুদ্ধিমান হতে গিয়ে নিজেকে বদলে ফেলো না যেন। ভালো মানুষের পরিচয় সব সময় বড় পরিচয়।
আমার ওপরে সবসময় তোমরা বিশ্বাস রেখো, যেন আমি সবসময় সব কাজ সঠিকভাবে করতে পারি।
অবশ্যই পারবে তুমি। ভালো মানুষের জীবনে অনেক বাধা আসলেও সব সময় সে জয়ী হয়।